এই কদিন অনেক অত্যাচার করছে মানুষের উপরে, বারে কাঁদছি কারণ আমার হাজবেন্ড অসুস্থ, বেরোতে পারি নাই। ছোট ছেলে মেয়ে হলে যে ভাই ছোট বাচ্চা নিয়ে বেরোচ্ছে, মেয়ে বাচ্চা নিয়ে বেরোচ্ছে আনন্দ করতে। এই দেশ স্বাধীন হয়েছে মনে করে, স্বাধীনতা দেখি নাই।
Yes.
বলার, নিজেদের মন মানসিকতা প্রকাশ করার আমরা আজকে সুযোগ পেয়েছি।
বাংলাদেশ জিন্দাবাদ।
প্রকাশ করার মতো নয়। আমার কত ভাইয়ের রক্ত, মানে রক্ত জড়িত আমাদের এই স্বাধীনতা, এটা আমরাই মানে কি বলার মতো নাই। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখি নাই, আমরা দুই হাজার চব্বিশ সালে যুদ্ধ দেখেছি। ইভেন শত শত ভাইয়ের রক্তে আজ আমরা স্বাধীনতা অর্জন করেছি।
স্বাধীন হয়েছি ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে, লক্ষ ছাত্র ভাই রক্তের বিনিময়ে দেশ স্বাধীনতা পাইছি। এই দেশ স্বাধীন হয়ে গেল।
আজকের এই বিজয়, আজকের এই বিজয় সকল ছাত্রদের, আজকের এই বিজয় সকল ছাত্রদের, আজকের বিজয় আবু সাইদদের, বীর মুগ্ধদের, সকল সাইদদের। এই বিজয় শুধু সকল ছাত্র না, সকল জনতার। মানুষ আজকে স্বৈরাচারী থেকে, মানুষ আজকে স্বৈরাচারী থেকে মুক্তি পেয়েছে। দেশ ছেড়ে পালাচ্ছে, স্বৈরাচার দেশ ছেড়ে পালাচ্ছে। মানুষ এই মুক্তির কামনা করছে, দেশ স্বাধীন করছে। এই বিজয় সবার। বাংলাদেশ।